কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর গুড মর্নিং সবাইকে সবার প্রথমেই জানাই বন্ধুরা, আজ আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি চলে এসেছি
এটা কি হলো ভিডিও?
আজ আমি চলে এসেছি rajgir। দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে যাচ্ছি rajgir এর যে গ্লাস ব্রিজ আছে, এখানের বিখ্যাত ব্রিজ, সেই ব্রিজের টিকিট কাটতে যাচ্ছি। জানি না টিকিট পাবো কি পাবো না। এই চারজন মিলে বেরিয়েছি, সবাই ফ্যামিলি নিয়ে এসেছে, আমি মাত্র সিঙ্গেল। আমি এনে যাচ্ছি, সামনে গিয়ে দেখাবো তোমাদের। আজকে সমাজের সব কিছুই দেখাবো, গ্লাস ব্রিজটা কেমন কি সব কিছুই, এখানে কি কি rajgir এ কি কি মেলে সব কিছু দেখতে দেবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা। আমরা এই ঘোড়ার গাড়ি করে যাবো এরপরে নেক্সট বার। এখন টিকিট কাটতে যাচ্ছি, ওই জন্য টোটো করে যাচ্ছি। দেখতে পাচ্ছ কুড়ি টাকা করে ভাড়া টোটোই।
এখানে বড় গাড়ি আছে তো, আই দেখ এরকম ঘোড়ার গাড়ি বড় তো, দশজন চাপা যাবে।
এটা ঘোড়াগুলো কিনে নেবো।
দেখুন বন্ধুরা, এখানে অসংখ্য ঘোড়া রয়েছে। আপনারা যদি comment করেন একটা ঘোড়া তাহলে নিয়ে চলে যাবো, কোনো চাপ নেই।
নিয়ে যাও, চাপ নেই। হ্যাঁ, ছোট থেকে বড় অনেক ঘোড়া।
এই বন্ধুরা এখন টিকিটটা কেটে আসি, টিকিট পাবো কি জানি না, দেখা যাক। rajgir পুরো ঘুরিয়ে দেখাবো rajgir এ কেমন কি খরচা, শুধু পয়সা খরচা আর বিমল খরচা।
গরম জল বলতে কি হবে, এর ভেতর চান করা যাবে?
তাহলে আমরা হেঁটেই তো কোনো চলে আসবো এখানে গরম জল।
হ্যাঁ, এটা বাদ দিয়ে
তাহলে হ্যাঁ, তবে যেগুলো কাজে দেখলাম সেগুলো এখানে ঘুরবো, মানে সেগুলো টুরে টুরে সেগুলো দেখবো।
ফোনে দেখতে হবে কোথায় কি আছে। মানে এতদিন বাপের মারা যেহেতু অযোধ্যা পাহাড় অনেক।
দেখতে পাচ্ছ গ্লাস ব্রিজের টিকিট কাটলাম এখান থেকে, দেড়শো টাকা এন্ট্রি। এন্ট্রির পর আবার টিকিট কাটতে হবে, তখন সব কিছু কমপ্লিট হবে বন্ধুরা। তিনশো টাকা নর্মাল গ্লাস ব্রিজের জন্যে। হ্যাঁ টিকিটটা নিয়ে নে ভাই, টিকিটটা নিয়ে নে।
হটস্পটটা হটস্পটটা একবার।
এই rajgir এর ভেতরে ঢুকে পড়েছি, ভেতরে সিন সিনারি তোমাদের দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। সেই লেভেলের জায়গা, যারা আসেনি তারা চলে আসবে। এই আমাদের বন্ধুরা আছে, বন্ধু আর বন্ধুর বউ। ভেতর থেকে কি করে যাচ্ছি আমরা গ্লাস ব্রিজে তোমাদের দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। খুব সুন্দর জায়গা, ঘোরার স্পট মানে ভালোই। শুধু একটু মানে মানে আবার সব জায়গায় যেতে একটু পয়সাটা বেশি করে আনবে। তিনশো টাকা শুধু গ্লাস ব্রিজের চার্জ আছে, তারপর এখান থেকে গাড়ি ধরতে হবে, গাড়ির আলাদা চার্জ। এখান থেকে কী করে যাওয়া হয় জানি না, তোমাদের দেখাচ্ছি। আর আমার কেমন লাগছে সবাই comment করে জানাও। আমার নতুন ড্রেস পোশাক নিয়েছি, আর এই পাশে আমার বন্ধুরা আসছে, সামনে দেখাচ্ছি কন্টিনিউ। হচ্ছে আমরা এই গাড়ি করে গ্লাস ব্রিজ যাবো।
আরে আরে ছবি তুলে রে।
গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। গাড়ির ভেতরে চেপে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। গাড়ি নিয়ে যাবে আমাদের ব্রিজে।
खिड़की लगा लीजिए पीछे।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পাহাড়ের উপরে উঠছি, এটা পাহাড়ের উপরে উঠছি আমরা। হুম ঠিক আছে, এসে গেছি এখানে। এখান থেকে কি নিয়ম আছে তোমাদের দেখাবো, কি করে যেতে হয়। পাহাড়ের মাথায় আছে এই মুহূর্তে। এখানে এখানকার গাড়ি ছাড়া কিছু গাড়ি চলে না, পার্সোনাল কেউ গাড়ি আনতে পারবে না, মানে যা গাড়ি ইউজ করতে হবে এখানকারই। হাম চলেঙ্গে পাহাড় মে আ গয়ে, দেখে নাও বিরু, হাম আ গয়ে, দেখতে পাচ্ছ। এবার এন্ট্রি মারবো সামনে, কি সেই লেভেলের। এখান থেকে দেড়শো টাকা টিকিট করলাম, মনে করো ওখান থেকে এন্ট্রির পর দেড়শো টাকা টিকিট নিয়ে এসেছি এইটুকুটা, তারপর এখান থেকে দেড়শো টাকার টিকিট নিয়ে গ্লাস ব্রিজ যাবো। আমাদের টিকিট মানে কাউন্টারে গেছে, টিকিট কাটা হচ্ছে, সামনে দেখতে পাচ্ছ পুরো সেই লেভেলের একটা ভিউ। এখানে একটা হাত আছে, দেখাচ্ছি, দেখতে থাকো, সামনে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে উঠছি। এখানে মাত্র ছশো জনের টিকিট পাওয়া যায় একদিনে, ওর বেশি লোড দেয় না ব্রিজে। হাঁপিয়ে গেলাম, পা ভেঙে ভেঙে উঠতে হচ্ছে আমাদের। আমাদের সবসময় খালি থাকে ভাই। হাম চল, আমরা যাচ্ছি গ্লাস ব্রিজের সামনে। এই গ্লাস ব্রিজ, এই ভিউ পয়েন্টটা দেখার জন্য এত কষ্ট, জুতো খুলে যেতে হবে, যাওয়ার পর পায়ে একটা করে এ পরিয়ে দেয়। এই যে হুম দেখতে পাচ্ছ পায়ে আমাদের পরিয়ে দিয়েছে ছোট্ট ছোট্ট করে। এবার যাবো কাঁচের ব্রিজে, দেখাচ্ছি। তো কাঁচের ব্রিজে ইন্ট্রো নিয়ে নিয়েছি বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে আমরা উঠছি, কেমন লাগছে বলো? নিচের দিকে পুরো আমার পাটা দেখে নাও, পুরো মোজা পরে পড়িয়ে। डर लग रहा है क्या आपको?
चल बड़े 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 मेरा मोबाइल नहीं है, मेरे पास नहीं है।
हम बोल रहे हैं सर, तो समय बढ़िया, अंदर जाइए, अंदर घुसते रहिए।
बहुत सारा है स्पेस वहाँ फोटो खिंचाने के लिए।
पंद्रह सौ वहाँ पहुंच गया वेटिंग हॉल में, रोक ले सर, बढ़िया आगे।
এবার তো ভয় লাগবে পুরো, একটা মনে কি ভয়, এটা বুঝতে পারছি। নিচে দিকে দেখলেই বুকটা কেঁপে উঠছে, কি বলবো বন্ধুরা। সেই চাইনা ভাই সাব, ক্যা বাতাও আপকো। আরে ঘুরতে বলছে বলছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, নিচুটা দেখলেই পুরো বুক কেঁপে যাচ্ছে। না না ভয় কি,
দাদা তাড়াতাড়ি
ভয় করছে।
দাদা বড় হো ভাইয়া, এক সাইড সে আনা হ্যায়।
আমরা আর রোপে চাপতে যাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান দিয়ে যাচ্ছি। যে আমাদের আবির সাউন্ড যাচ্ছে হেঁটে হেঁটে, কোথায় আছি জানি না, হেঁটে হেঁটে যাচ্ছে, দেখা যাক।
পাহাড়ে আছি।
কিন্তু বহু বহু ভালো ভালো ঘোরার জায়গা আছে, যারা আসবে চলে আসবে বন্ধুরা। দেখো পাহাড়ের নিচু দিয়ে যাচ্ছি, বহু নিচু, বহু ডিপ, বুঝতে পারছো বন্ধুরা। ফটো তুলছে দেখতে পাচ্ছ, ভালোই জায়গা লাগছে, মজা লাগছে, অবশ্যই সেই লেভেলের মজা আছে। যে ব্রিজটা দেখো কাঁপছে পুরো, দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা মানে বড় ব্রিজটা হয়ে গেলে আরও একটা ফিলিংস আসবে। ভাই লাইভে প্রথমবার চাপবো, কি চাপবো দেখতে পাচ্ছ। এই দেখো মানে শরীর হালকা হয়ে যাবে। ওই যে যে তারগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ সরু সরু, ওর মধ্যে চেপে ও পার দিয়ে চাপবো আর এ পার দিয়ে আসবো। বহু ভয় লাগছে, কিন্তু লাইফে একটা শখ, একটা শখ সাখ থাকে মানুষের, সেটাই যাচ্ছি আজকে পূরণ করতে। তোমাদের দেখাবো, দেখতে থাকো। এইটার মধ্যে আমি চেপে আছি, আমি আসছি, কিন্তু বন্ধুরা ভালো করে দেখাতে পারেনি বন্ধুরা, কি বলবো। ওর ফোনে ক্যামেরা করেছে, আমার ফোনটা স্ক্রিন অফ করে ফেলেছিল ভুল করে।
हाँ, अब अभिषेक हुआ जा रहा है।
আর ফোন নিয়ে আমি উঠিনি যে ওপর থেকে ভিডিও বানাবো, কারণ বহু ভয়ঙ্কর একটা মানে মুহূর্ত, নিচে থেকে ওপর থেকে নিচে দেখলে বহু ভয় লাগছে। দেখতে পাচ্ছ আমি আসছি, আমার শার্টটা দেখে চিনতে পারছো, পুরো গ্রিন টাইপের। আর উল্টো দিকে ঘুরে গেছিলাম, সবাই বেশিরভাগ উল্টো দিকে ঘুরে যাচ্ছে ওয়েট বেশি হলেই। এই যে আমি আসছি দেখতে পাচ্ছ, মানে সেই এক ভয়ঙ্কর মুহূর্ত, তোমাদের কি বলবো, খুব ভালো লাগলো, তোমরা এলে চাপবে। देख सकते हो क्या क्या है इधर, सब कुछ है।
একটা পাহাড় সৃষ্টি হয়েছে, সব দেখেছে আদিম মানুষ, এইসব দেখেই মানুষ সৃষ্টি হয়েছে, আদিম মানুষ দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা জিনিস। তারপরে আমরা এসেছি, এই যে এখনকার আমরা এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাঘ, সিংহ, চিতা সব কিছুই আছে, হরিণ, অপরূপ দৃশ্য একটা বন্ধুরা। এই হাত দিবি না, না কিন্তু ঘোরার জায়গা আছে, কিছু বলো বা নাই বলো, বহু ঘোরার জায়গা আছে বন্ধুরা। ওহ নাইস, সেই লেভেলের জায়গা বন্ধুরা, আসতে পারো সবাই। মানে কি বলবো, মন ভরে গেল। অনেক জায়গায় বেড়াতে গেছি, কিন্তু জায়গাটা বাইক নিয়ে আসার মতন নয়, যাই করতে হবে ট্রেনে করে আসতে পারো, এসে পার্সোনাল থেকে ভালো, খুব সুন্দর হবে। এই ঢুকে নিস।